গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। MSM Bengali blog পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন হচ্ছে এই 5:30 মতন বাজে, মিঠি স্কুলে যাচ্ছে। আমাদের বাড়ির সামনে যে পুকুর, কচুরিপানায় ভর্তি হয়ে গেছে পুকুরটা। এই সামনে দিয়ে আমাদের যেতে হয়। যেখান থেকে আমরা টোটো ধরি না, সেখানে দেখো সরস্বতী ঠাকুর বানানো হচ্ছে। কত বড় বড় দেখো ঠাকুরগুলো, পুরো রাস্তার ধারে রেখেছে ওরা শুকানোর জন্য। রং করলে আরও সুন্দর লাগবে ঠাকুরগুলো, বলো। দেখো মিঠিকে দিয়ে এসে দেখো ঘরটা ঝাড় দিতে আরম্ভ করেছি। বাসি ঘর ঝাড় না দিলে গোপাল সোনাকে তো তোলা যাবে না। সকালবেলা জানো তো ফ্রেন্ড, আমি স্নান করি না, কারণ হচ্ছে গোপাল সোনাকে আমার তিনবেলা সেবা দিতে হয়, যেহেতু আমাকে স্নান করা যায় না, কারণ আমি আবার রান্না করব, সেই জন্য আমি স্নানটা করি না। বাবাই শুয়ে আছে বলে, আমার বড় মেয়ে, বাবাই হচ্ছে বড় মেয়েকে বাবাই বাবাই বলেই ডাকি ছোটো থেকে। বিছানাটা এখনও পড়ে আছে। আর দেখো রাতের বেলা ইঁদুর কী অবস্থা করেছে, শোলাগুলোকে কেটে কুচিয়ে কুচিয়ে একদম ঘরটা বেশি নোংরা করে দিয়েছে। আমি রাতে অবশ্য পরিষ্কার করেই শুই। যেটা বলছিলাম তোমাদের, আমি সকালবেলা স্নান করি না, কারণ হচ্ছে আমি হাত পা ধুয়ে নাইটি ছেড়ে গোপাল সোনাকে তুলে দিই। তারপর আমি সে রান্না বান্না সেরে দুপুরে সমস্ত কাজ সেরে তারপরে আমি স্নান করি। ঘরটা মুছে নেব, তাহলে আমার ঘরটা মুছে নেব আর রান্নার জায়গাটা একটু মুছে নেব, তাহলেই আমার কাজ অনেকটা হয়ে যাবে। মিঠির আবার 9:50-এ ছুটি, এইটুকুনি টাইমের মধ্যে আমাকে তাড়াতাড়ি করে কাজ করে ওকে আবার আনতে যেতে হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাসি জামা কাপড় ছেড়ে চলে এসেছি গোপাল সোনার কাছে। গোপাল সোনার তোমরা যে কটা সোয়েটার টুপি পরতে দেখেছো সব আমার নিজের হাতে বানানো। দেখো কেমন লাগছে। আর নিজের হাতে বানিয়ে গোপাল সোনাকে পরাতে ভীষণ আনন্দ লাগে মন থেকে, সত্যি বলছি ফ্রেন্ড। দেখো আমার গোপাল সোনা এত কিউট, এত কিউট। আর আমার গোপাল সোনার সিঙ্গারটা আমার বড় মেয়ে করে। প্রতিবার জন্মাষ্টমীতে আমরা গোপাল সোনার সিঙ্গারটা করি। গোপাল সোনাকে মন্ডা আর জল খাইয়ে দেব। গোপাল সোনার দিকে যতই তাকাই ততই মন ভরে যায়। গোপাল সোনাকে আমি সেবা দিয়ে তারপরে চলে আসবো রান্নাঘরে, একটু আদরও করে দেবো। রান্নাঘরে এসে আমি চা বসিয়ে দিয়েছি, চলো চা খেয়ে নিই। আমার একার জন্যই চাটা করছি, আদা দিয়ে লিকার চা করব। আমি দুধ চা খেতে পারি না, দুধ চা খেলে আমার প্রচণ্ড গ্যাসের প্রবলেম যেহেতু।
চলো তাহলে চাটা খেয়ে নিই। চা দুপুরে রান্নার জন্য তরকারি কেটে রেখেছি, চাউমিন সিদ্ধ করে রেখেছি আর পেঁয়াজ কুচি রেখেছি। আর এদিকে আলু আছে, আলু বিনস আছে চাউমিনের জন্য, পেঁয়াজ কুচানো, বেগুন ভাজা। মাইক্রোওভেনে বাবাই জল গরম বসিয়েছে, ও স্নান করবে। আর এই দেখো ভাতটাও হয়ে যাচ্ছে, ও ভাত খেয়ে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি, চাউমিনটা করে নিই। চলো তাহলে চাউমিনটা দেখো করে নিচ্ছি, কারণ এখন মানে প্রচণ্ড আমার হুটোপাটা আছে। চাউমিনটা করে নিয়ে আবার মিঠিকে আনতে যাবো। এ দেখো একটা বাটিতে টিফিন কাইটে বাবাই, বাটিটায় মিঠি। মিঠিকে দেখো স্কুলে নিতে চলে এসেছি। দেখো, এই দেখো মিঠি, দুটো শিংওয়ালি, আর টোটোতে বসে পড়েছি আমি আর মিঠি। এই দেখো বক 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 করতে স্কুলে কী হয়েছে সব বলতে বলতে যাচ্ছে আমাকে। আর দেখো বাড়ি এসে দেখছি বাবাই ভাত খাচ্ছে, স্কুল ড্রেস পরে নিয়েছে। আর মার জন্য টিফিন হচ্ছে মুড়ি আর হচ্ছে সিমুইয়ের পায়েস কালকে রাতে করেছিলাম, ওটাই আছে। আর বাবাইকে টোটোতে তুলে দিলাম, ও স্কুল চলে গেল। আর মার জন্য টিফিন দুটো রেডি রেডি করে নিয়েছি। আর মটর ডালের বড়া করে নিচ্ছি, লাউয়ের তরকারিটা করবো বলে। আর তার বড়া ভাজতে ভাজতে দেখছি একজন চলে এসেছে, ওই যে প্রতিদিন খেতে আসে, প্রতিদিন ওর জন্য আমাকে খাবার রাখতে হয়। প্রতিদিন এসে ওই গেটের সামনে তোমার ডাকবেই, মানে ডেকে ডেকে, মানে যতক্ষণ না সাড়া দেবো ডেকেই যাবে। চলো দুপুরে রান্না দেখাই, কমপ্লিট রান্না। এই যে ডাঁটার তরকারিটা করেছি মটর ডালের বড়া দিয়ে, আর হচ্ছে বেগুন ভাজা। ভাতটা করেছিলাম, ভাতটা নিচে আছে। আর ডিমের ঝোল, ধনেপাতা আলু দিয়ে ডিমের ঝোল। রান্না করে নিয়ে আমি gas oven, gas table সব পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, বেসিনও পরিষ্কার, বেসিনে তেমন বাসন আমি ধুই না। দেখো রান্নাঘরটাও পরিষ্কার করা আছে, তাক টাক না যা আছে সব গোছানো, কিছু ছিটানো দেখবেন আমি করতে করতে সব গুছিয়ে নিই। আর দেখো হাত মোছা যে ন্যাকড়াগুলো প্রতিদিন আমি ধুয়ে দিই। বেশি কিছু নেই বন্ধু আমার সংসারে, অল্পই জিনিস। বাসন রান্নার পরে বাসনগুলো দেখো মেজে রেখেছি। ওই হাঁড়িটায় কালকে পায়েস রান্না করেছিলাম। আর এই দেখো এখানে কলপার, এটা বাসন ধুই আমি এখানে।
দুপুরবেলা স্নান করে গোপাল সোনাকে স্নান করিয়ে দিচ্ছি। স্নান করে গোপাল সোনাকে জামা কাপড় পরিয়ে সিংহাসনে বসিয়ে দেবো। দেখো পুজো করে নিচ্ছি। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাপোর্ট আমার একান্ত কাম্য, কিন্তু
দেখাই যাচ্ছে না।
তোমরা সাপোর্ট না করলে আমি আরও আরও ভিডিও বানানোর সাহস পাবো না। আমি চেষ্টা করছি তোমাদের যাতে ভালো ভালো ভিডিও দিতে। গোপাল সোনাকে আদর করে নিচ্ছি, একটু খাইয়েও দিই আমি। তোমরা বলবে গোপাল সোনাকে আমার গোপাল সোনাকে তোমাদের কেমন লাগে। দেখো মনটা দিয়েছিলাম আজকে খেতে। গোপাল সোনার সিঙ্গারটা আমি তো চোখই ফেরাতে পারি না, এত সুন্দর লাগে, যেভাবেই সাজাই না কেন গোপাল সোনাকে খুব সুন্দর লাগে। তাহলে চলো টাটা।